কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটে রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। সে তরঙ্গে ছুটে রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে। মম চিত্তে।
আজ আমার যদি কিছু হয়ে যায় তোকে কে দেখবে রে মা? কি হবে তোর? হুম হুম হুম।
দাদা গো, আজকে এই আনন্দের দিনে তুমি চোখে জল ফেলছো গো, এতে যে মেয়েটার অমঙ্গল হবে গো।
আরে কিচ্ছু হবে নাকি? কেন ওসব কথা বলছি? এটা তো আনন্দের জল।
আমি যেন কিছু বুঝি না গো।
ওই এই জন্মদিন টন্মদিন এলে না আমার মনটা খারাপ হয়ে যায় জানিস তো। মানে আমি ভাবি যে আমি যখন থাকবো না তখন ওকে কে দেখবে, ও একা হয়ে যাবে তো, আমি ছাড়া তোর আর কেউ নেই, তাই না রে?
ও দাদা, দাদা গো, তুমি এত চিন্তা কেন করছো বলো তো?
হ্যাঁ
হ্যাঁ, দেখবে আমাদের মেয়েটার খুব ভালো বাড়িতে বিয়ে হবে গো, তারা ওকে মাথায় তুলে রাখবে। আর আমাদের মেয়েটাও তো সেরকম বলো, মাথায় তুলে রাখার মতোই, তাই না?
হ্যাঁ একদম ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
আচ্ছা আচ্ছা, এবার চোখের জলটা মুছো।
হ্যাঁ কি?
দিদিমণি যদি একবার দেখতে পায় না, এক্ষুনি তোমাকে জবাব দিয়ে করতে হবে। দিদিমণি কিন্তু খুব ভালো করে বোঝে কোন চোখের জলটা আনন্দের আর কোনটা দুঃখের।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
মোছো মোছো গো।
মানে তুই তো জানিস আরতি আজকে আরেকজনেরও জন্মদিন, ওর বোনটার।
বোন? তুমি বোনের কথা বললে? আমার বোন কোথায়? আমার বোন?
এসব তুই কি বলছিস মা?
একদম কথা ঘোরাবে না বাবা, আমি স্পষ্ট শুনেছি তুমি বোনের কথা বলছিলে। কোথায় আমার বোন? কোথায় লুকিয়ে রেখেছো ওকে?
Anurager Chhowa, Anurager Chhowa.